সিলেট বিভাগে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সেই নিয়ে একটি জনমত জরিপ। সিলেট বিভাগকে কেন্দ্র করে গতকাল একটি বিশেষ ধরনের জনমত জরিপ আমাদের হাতে এসেছে। আর জনমত জরিপটিতে সিলেট বিভাগের সকল মানুষের কাছে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হলে আপনারা কোন দলকে ভোট দেবেন। তো এই জরিপে সিলেট বিভাগের প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার আটশো পাঁচ জন ভোটার অংশগ্রহণ করেছিল। সিলেট বিভাগের এই জরিপে অংশগ্রহণ করে তারা জানিয়ে দিয়েছে যে তারা কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো জনমত জরিপটি করা হয়েছিল সিলেট বিভাগের একটি বিখ্যাত ফেসবুক গ্রুপের মাধ্যমে। তো এই জরিপে প্রশ্ন করেছিল যে আগামী জাতীয় নির্বাচনে আপনারা কোন দলকে সাপোর্ট করেন। তো এই জনমত জরিপটি করা হয়েছে প্রধানতম কয়েকটি রাজনৈতিক দলের মাঝে। দর্শক, আপনারা জানেন সিলেট বিভাগ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিভাগ। আর এই সিলেট বিভাগে উনিশটির মতো সংসদীয় আসন রয়েছে এবং সিলেট বিভাগে প্রায় এক কোটির মতো ভোটার রয়েছে। তো এই সিলেট বিভাগে বাংলাদেশের প্রধানতম যে রাজনৈতিক দলগুলো এই জরিপের অন্তর্ভুক্ত ছিল তারা হলো বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি, গণ অধিকার পরিষদের নামও অন্তর্ভুক্ত ছিল এবং ছিল খেলাফতে মজলিস। তাছাড়া বাম গণতান্ত্রিক জোটও এই জরিপে অন্তর্ভুক্ত ছিল। তো এখন আমরা দেখব এই জনমত জরিপটিতে কোন দলের প্রতি কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে। প্রথমেই আমরা দেখে নেব যে সিলেট বিভাগে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে পছন্দ করে না এমন কত শতাংশ ভোটার রয়েছে। তো এই জনমত অনুযায়ী বাংলাদেশের প্রায় তিন শতাংশ ভোটার কোনো দলকেই ভোট দেবে না, অর্থাৎ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেই তারা ভোট দিতে পছন্দ করছে না। মোট ভোটারের তিন পার্সেন্ট, অর্থাৎ মোট ভোটারের এগারো হাজার পাঁচশো তেইশ জন ভোটার কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করছে না। এখন আমরা দেখে নেব যে হোসেন মোহাম্মদ এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, তো জাতীয় পার্টির প্রতি সিলেট বিভাগে কত শতাংশ জনসমর্থন রয়েছে এটাই আমরা এখন দেখে নিচ্ছি। তো জাতীয় পার্টিরও কিন্তু সিলেট বিভাগে ভালোই একটি জনসমর্থন রয়েছে এবং জাতীয় পার্টি এর আগেও বহুবার সিলেট বিভাগের বিভিন্ন সংসদীয় আসনে তাদের প্রার্থীরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তো জাতীয় পার্টি এই জরিপে পেয়েছে চার শতাংশ ভোটার, অর্থাৎ মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে চার পার্সেন্ট ভোট, যেখানে পনেরো হাজার আটশো একত্রিশ এর মতো ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো সিলেট জেলাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ ভোটারের সমর্থন পেল? তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়েছে সিলেট বিভাগের দুই শতাংশ ভোটার, অর্থাৎ মোট ভোটারের আট হাজার একশো একষট্টি ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো বর্তমানে কিন্তু এই পুরো সিলেট বিভাগে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রায় দুই শতাংশের মতো জনসমর্থন রয়েছে। তো বোঝা যাচ্ছে সিলেট বিভাগেও ভালো জনপ্রিয়তা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। তো বামপন্থী দলগুলোর প্রতি সমর্থন জানাচ্ছে সিলেট বিভাগের কত শতাংশ মানুষ? বাম দলগুলোর প্রতি সিলেট বিভাগে খুবই খারাপ ফলাফল এসেছে। এখানে শূন্য শতাংশ ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক দল কাস্তে, শূন্য শতাংশ, যেখানে মোট ভোটার ছিল তিন লাখ সাতাত্তর হাজার এর মতো, সেখানে বাম গণতান্ত্রিক জোট তারা পেয়েছে এক হাজার সাতশো আটত্রিশ এর মতো ভোট। তো এই সতেরোশো আটত্রিশ ভোটার তারা কিন্তু জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে তারা বাম গণতান্ত্রিক জোটের কাছ থেকেই ভোট দিতে চায়। তো এখন আমরা দেখে নেব যে বর্তমানে সিলেট বিভাগে খেলাফতে মজলিস এই দলটির প্রতি কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে। সিলেট বিভাগে খেলাফতে মজলিসের তেমন একটা জনপ্রিয়তা নেই। মোট ভোটারের খেলাফতে মজলিস এখানে পেয়েছে এক হাজার একশো একাত্তর এর মতো ভোট। তারপরেও বলা যায় ছোট দল হিসেবে এই এগারোশো একাত্তর জন ভোটার তারা কিন্তু চায় বাংলাদেশ খেলাফত মজলিসকেই তাদের ভোটটি দিতে। তো এখন আমরা দেখে নিব গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের দল। তো নুরুল হক নূরের এই রাজনৈতিক দলটির প্রতি সিলেট বিভাগের কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে? তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদ মোট ভোটারের জিরো শতাংশ ভোট পেয়েছে। তো বোঝাই যাচ্ছে গণ অধিকার পরিষদ সিলেট বিভাগে একদম অজনপ্রিয় একটি দল। শূন্য শতাংশ ভোট, অর্থাৎ মাত্র পাঁচশো সাতষট্টি ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। প্রায় বলা যায় চার লাখ ভোটার, অর্থাৎ তিন লাখ সাতাত্তরেরও বেশি সমর্থনে গণ অধিকার পরিষদ পাঁচশো সাতান্ন ভোট। এটা কিন্তু খুব বাজে একটি ফলাফল বলা যায়, অর্থাৎ একেবারে খুবই কম ভোটার গণ অধিকার পরিষদকে সমর্থন করছে সিলেট বিভাগে। তো নুরুল হক নূরের প্রতি খুবই অল্প কিছু সমর্থন রয়েছে সিলেট বিভাগে। তো জাতীয় নাগরিক পার্টির কত সমর্থন রয়েছে সিলেট বিভাগে এখন আমরা দেখে নিচ্ছি। তো জাতীয় নাগরিক পার্টি সিলেট বিভাগে জিরো শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে। সবকটি দলের চেয়ে সবচেয়ে কম ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি, মাত্র একশো তেরো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো অনেকে বলছে জাতীয় নাগরিক পার্টি একশো তেরো ভোট নতুন হিসেবে তাদের তো মানুষ চিনছে, জাতীয় নাগরিক পার্টি একটি নতুন দল, এ কারণেই হয়তো তাদের জনসমর্থন এতটা কম। তো এ জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে শূন্য শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি পেয়েছে এখানে মাত্র একশো তেরো ভোট। তো জাতীয় নির্বাচনে কোনোভাবে এনসিপি কিন্তু তেমন একটি ভোট বা জনসমর্থন পাওয়ার সম্ভাবনা জাতীয় নাগরিক পার্টির নেই এই জরিপ অনুযায়ী। এখন আমরা দেখে নেব এবি পার্টির প্রতি কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে সিলেট বিভাগে। তো এবি পার্টির প্রতিও সমর্থন রয়েছে শূন্য শতাংশ ভোটারের সিলেট বিভাগ থেকে, চারশো একানব্বই এর মতো ভোট। তো সিলেট বিভাগে এবি পার্টিরও ঠিক একই রকমই অবস্থা, এবি পার্টির প্রতিও একদম জনসমর্থন সিলেট বিভাগে নেই। তো এখন আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানাচ্ছে সিলেট বিভাগের কত শতাংশ ভোটার। তো এই জরিপে জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে সিলেট বিভাগে মাত্র নয় শতাংশ ভোটার। বোঝা যাচ্ছে এটা খুব কম সংখ্যক সমর্থন জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতি। তো বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে নয় শতাংশ ভোটের সমর্থন পেয়ে এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে মোট ভোটারের চৌত্রিশ হাজার চারশো চুরানব্বই এর মতো ভোট। তো সিলেট বিভাগ থেকে নয় শতাংশ ভোটার সমর্থন জানাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশকে। জামায়াতে ইসলামী বাংলাদেশ যেহেতু একটি ভালো জনপ্রিয় দল আর নয় শতাংশ ভোট তারা কিন্তু ডিজার্ভ করে না। তারপরও সিলেট বিভাগে যেহেতু একটি জনমত জরিপ এবং একটি গ্রুপের মাধ্যমে করা, তো এই গ্রুপে হয়তো জামায়াতে ইসলামীর সাপোর্টার কম ছিল। তো মাঠ পর্যায়ে দেখা গেছে জামায়াতে ইসলামীর ভালো দাপট রয়েছে, কিন্তু এই জরিপে উঠে এসেছে মাত্র নয় শতাংশ মানুষের সমর্থন রয়েছে সিলেট বিভাগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি। তো এখন আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে কত শতাংশ ভোটারের সমর্থন পেল সিলেট বিভাগ থেকে। সিলেট বিভাগে কিন্তু মোটামুটি বিএনপির দাপট খুব বেশি। তো বর্তমানে সিলেট বিভাগে বিএনপির কিন্তু ভালো দাপট রয়েছে। তো দেখা যাক এই জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত সমর্থন পেল সিলেট বিভাগ থেকে। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট বিভাগ থেকে প্রচুর ভোট পেয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে বাইশ শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট বিভাগ থেকে পেয়েছে চুরাশি হাজার চারশো দুই এর মতো ভোট। তো বোঝা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা থেকে ভালো একটি জনসমর্থন আশা করে বা পাবে। তো এখন আমরা দেখে নেব যে এই জনমত জরিপ অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং এছাড়া এই জরিপ অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের সিলেট বিভাগে কতটা জনপ্রিয়তা রয়েছে। তো আগামী জাতীয় নির্বাচনে সিলেট বিভাগ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ ভালো একটি সমর্থন পাবে জরিপ অন্যান্য দলের জরিপ দেখে যেটা বোঝা গেল, কারণ কোন দলে কিন্তু তিরিশ শতাংশ ভোটারের উপরে পায়নি। বিএনপি পেয়েছে বাইশ শতাংশ ভোট এবং জামায়াত পেয়েছে নয় শতাংশ ভোট। অন্যান্য দলের ভিতরে সবচেয়ে বেশি ভোটার ভোট দিয়েছিল জাতীয় পার্টি, যেখানে পেয়েছিল চার শতাংশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছিল দুই শতাংশ ভোট। তো বোঝা যাচ্ছে সব দল মিলেও কিন্তু পঞ্চাশ পার করতে পারেনি। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা সিলেট জেলাতে ঠিক কতটুকু। তো দর্শক, এখন আমরা দেখে নিচ্ছি যে আওয়ামী লীগ এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে সিলেট বিভাগের প্রায় আটান্ন পার্সেন্ট ভোটার, যেখানে মোট ভোটার ছিল তিন লাখ সাতাত্তর হাজার এর মতো, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে দুই লাখ উনিশ হাজার তিনশো ষোলো ভোট একাই। তো বোঝা যাচ্ছে জরিপে বিপুল সংখ্যক ভোট পেয়ে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এই জরিপে দ্বিতীয় স্থানে রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ আওয়ামী লীগ আটান্ন পার্সেন্ট ভোটারের সমর্থন পেয়ে এই জরিপে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আপনি যদি সিলেট থেকে এই ভিডিওটি দেখে থাকেন তো আপনার মতে আপনার এলাকায় কোন দলের জনসমর্থন সবচেয়ে বেশি এবং রাষ্ট্রীয় ক্ষমতায় আপনারা কাকে দেখতে চান, অবশ্যই এ পর্যায়ে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।